Hello friends, welcome back to my channel. সকালবেলায় আমার কি হাল শুধু দেখো। তো থাইরয়েডটা পরীক্ষা করব একবার, এক মাস পরে বলেছিলেন ডাক্তারবাবু, তার জন্য ভাইকে ডেকেছি ব্লাডটা নিতে। তো আমার তো এখনও বাচ্চাদের মতোই অবস্থা হয়, ইঞ্জেকশান দেখলেই এখনও সেই ভয়টাই লাগে, বুঝলে তো। দেখেও তোমরা বুঝতে পারছো আমি কী হালটাই যে করছি, মনে হচ্ছে এক্ষুনি আমি কেঁদে ফেলবো। তো ভাইকে বললাম বস মুড়ি খেয়ে যাবি, তো কী দিয়ে মুড়ি খাবি বল। ওকে বললাম আমি পেঁয়াজি করে দিই, বলছে না আলু ভাজা কর। তো সেই জন্য তাড়াতাড়ি করে একটু আলু কেটে নিচ্ছি। আর আমাদের বাড়িতে সবাই একটু আলুরই ভক্ত, বুঝলে তো। ভাই বলো, আমার ছেলে বলো, আর মানে সেখানেও বাবা আর সবাই, বাবা কি বোন সবাই একটু আলুটার দিকেই বেশি টান ওদের। আলু ভাজাটা খেতে ভীষণই ভালোবাসে, ছেলেও ভালোবাসে আর আমার ভাইও ভালোবাসে। বললো আলু ভাজা কর, তো সেই জন্য তাড়াতাড়ি করে একটু আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর দেখো এই যে এখন আমিও একটু মুড়ি নিয়ে নিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর ছেলেটার একটু ঠান্ডা লেগে গেছে, বুঝলে তো। আর সেই জন্য ওকেও খাইয়ে দেবো, আর ওদের দুজনকে এখানে দিয়ে দিয়েছি, কারণ টিঙ্কুর এক্ষুনি পড়া আছে, তো ওই জন্য ওদের মামা ভাগ্নেকে এখানে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিক আর ছেলেটা খেয়ে পড়তে চলে যাবে। তোমাদেরকে একটা জিনিস দেখাতে এসেছি, দেখো করলাটার কি অবস্থা, এত বড় হয়েছিল আমরা কেউ লক্ষ্যই করিনি যে পাতার আড়ালে ঠিক এইরকম একটা করলা হয়ে আছে। কত সুন্দর দেখাচ্ছে কালারটা দেখো, শুধু বিচেগুলো এইখানেই পড়ে গেছে ফেটে গিয়ে। তো থাক, আবার ওইখানেই মানে গাছ হয়ে যাবে, সেই জন্যই আর তোলা হয়নি, যেহেতু পেকে গেছে। ও আমার পিছন পিছন চলে এসেছে, দেখো ওকে বললাম তুই চ, আমার অনেক কাজ বাকি এখনও। আর এসে এইখানে এই যে একটা বলকে টাঙিয়ে নিয়ে ও খেলতে শুরু করে দিল। আর কি করবে, স্কুলে তো পাঠায়নি, এত ঠান্ডাটা লেগে গেছে বলে, আর খেলেই যাচ্ছে। দেখো এখানে তোমাদের দাদা ভাই সব কেটে ফেলে দিচ্ছে সিম গাছগুলো, মানে এত হয়েছে এখানে অবস্থাটা শুধু দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। দু ছেলে একদম ঝাঁপড়ে পড়েছে, এত সুন্দর, সত্যিই দেখে লোভ সামলানো যাচ্ছে না। অবস্থা দেখো, একদম একটা বড় বালতির হাফ বালতি হয়ে গেছে। তো ওরা দু ভাইয়ে তুলেছে, দেখো ওরও হাতে ভর্তি সিম, যেই দেখতে পেয়েছে একদম ছুটে এসে তুলতে শুরু করে দিয়েছে। তো এই যে আর দুজনে তুলছে, টিঙ্কু সমানে ওর ভাইয়ের পিছনে লেগে যাচ্ছে একটু একটু করে মাঝখানে। আর আমিও দেখে আর লোভ সামলাতে পারছি না, শুধু দেখো গাছটায় এইখানটায় কী অবস্থা। তো আমিও টুকটুক করে কয়েকটা তুলে নিই এখন, কারণ আর হয়তো হবে নি, মানে যা হবার হয়ে গেল। এবার গাছটা কীরকম একটা হয়ে যাচ্ছে, আর কেটেও ফেলে দিচ্ছে। তো আর এইভাবে আর অন্তত তুলতে পারবো না, ঝোঁকা ঝোঁকা দেখে তো এত লোভ যাচ্ছে সিমগুলো, মনে হচ্ছে সারাক্ষণ তুলেই যায় বসে বসে। আর এটা একটা উপর দিকে হয়েছিল, একটা লাঠি ছিল, তার সেই গাছটাই হয়েছিল, তো সেই লাঠিটাই নামাতে এত সিম বেরালো এইখানটা থেকে। এই যে ঝোঁকা ঝোঁকা সিমটা, এইটা তোলার মজাই আলাদা এইভাবে, বুঝলে তো। আর লোভ সামলাতে পারি না, আমিও চলে আসলাম।
কয়েকটা কুমড়ো ফুল দেখতে পেলাম সিম তুলতে গিয়ে, তো সেই জন্য আর ফুলগুলো দেখে ভাবছি যে নষ্ট করে দেবো, কুমড়ো ফুল তো নষ্ট হতে দেওয়াই যাবে না, তো সেই কারণে তুলে নিয়ে চলে এসেছি। মুড়ি তো সবারই খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন কি করব, কুমড়ো ফুল দেখলে কি আর মানে থাকা যায়? মনে হয় তুলে নিয়ে আসি, গাছেই হয়ে নষ্ট হয়ে যাবে। হয়তো হতো ফ্রিজে রেখে দিলে, কিন্তু না, তার থেকে টাটকাই করে খেয়ে নেবো। আর ওর সাথে একটু পেঁয়াজ দেবো, আমার আবার এটা অভ্যাস, মানে একটু পেঁয়াজ দিতেই হবে, পেঁয়াজ দিলে একটা অন্যরকম টেস্ট আসে। দেখো কড়াই এখন এক কড়া দিয়ে দিয়েছি, আর তৎক্ষণকে আমি তেলটা ঢেলে নিই, কারণ রান্নার সময় তেলটা হাতের সামনে না থাকলে ভীষণ অসুবিধা হয়। তো সেই জন্য তেলটা এখন ঢেলে রাখছি, পুরো এই তেলটা শেষ হয়ে গেছে, এটা লাস্ট দিয়ে দিলাম, আর নেই। মোটামুটি এটা হলেই এখন শেষ। ভাতটা এখন বেড়ে নিয়েছি, ছেলেটাকে খাইয়ে দেবো বলে, তারপর আমরা খাবো। আর চুনো মাছের ঝাল, ফুলকপির তরকারি আর বেগুন ভাজা আর চাটনি, এটাই ছিল আজকের মেনু। চাটনিটা ভাতের উপর দিয়ে দিয়েছি, কারণ ও তো চাটনিটা মেখেই ওকে খাওয়াবো, ও ওইভাবেই খায়, তো সেই জন্যই ওইভাবেই নিয়ে নিয়েছি, মেখে খাইয়ে দেবো। একটু শুবো তো ওর দেখো বদমাইশি, বাঁদরের মতো একবার গামলায় উঠে বসছে, লাফাচ্ছে, কী যেন করছে। ওকে বারবার বলছি পড়ে যাবি পিছন দিয়ে, কিন্তু ও শুনলে তো কথা, একদম কথা শোনেনি। দেখো ঠিক বাঁদর লাগছে না, এইভাবেই বদমাইশি করছে, শোবে না ও, তো সেই জন্য এত বদমাইশি করে যাচ্ছে। যা খুশি ও করুক, আমি মোটামুটি একটু শুবোই, কারণ দুপুরে একটু না শুলে ঠিক ভালো লাগে না। তো চলো ভিডিওটাও এখানে শেষ করছি, আর দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে পরের দিনে।